ওই একটা আমাদের ফেলি আর দুজন না খেলা যাওয়া ভালো না। ওই খেলায় আগাগোড়ায় সাপোর্টার ওদের সাপোর্টার হচ্ছে না, এখন হয়ে গেছে ওই ওদের সাপোর্টার
জাহাঙ্গীর, জাহাঙ্গীর এন্টারপ্রাইজের কর্মকর্তা জাহাঙ্গীর, তুমি ডায়াসে এসে কিসমত ভাইয়ের সঙ্গে দেখা করো,
এদিকে না ও দুজনা থাকলেও মারতে পারবে না।
তোমার বিশেষ প্রয়োজন, তুমি এক্ষুনি এসে দেখা করো।
দেখছি
গেটে যারা দাঁড়িয়ে আছে তাদের বলছি, গেটে যারা দাঁড়িয়ে আছে তাদের বলছি মহিলাদের ঢোকার ব্যবস্থা করে দাও। গেটে যারা দাঁড়িয়ে আছো তাদের বলছি গেটটা একটু ফাঁকা করে দাও, মহিলারা ঢুকছে, তাদের একটু বসার ব্যবস্থা করে দেবে।
এই যে এখান থেকে ফেলি।
বসতে হবে সামনে। মহিলাদের বলছি তোমরা বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। দুই এক, নগেশিয়া দুই আর নপাড়া এক।
না না, অন্য কায়দায় করছে এবার, লাইভ হচ্ছে না। ওই করি তো করি, এই করি লেখছি লেখছি
ও মার হবে, ও মার হবে, ওকে লাভ মেরেছে নাই, ও মার হবে, হলুদ মার হবে। উনি লাভ মেরে খেলা শেখাচ্ছ নাকি তুমি?
বলো না, সব ওদের সাপোর্টার, বুঝলে, সব ওদের সাপোর্টার।
রাস্তাতে যে সমস্ত ব্যক্তিরা বাইক এবং সাইকেল রেখেছেন তাদেরকে তাদেরকে উদ্দেশ্য করে বলছি, প্লেয়ার ভাই, প্লেয়ার ভাই, এটা খেলার অঙ্গ, ওটা খেলার অঙ্গ, ওইটা নিয়ে কেন এ করছেন? খেলার অঙ্গ। নগেশিয়া ভাইয়ের প্লেয়ারদের বলছি,
ও ধরতে গেলে কি হচ্ছে না,
যে সমস্ত দল মাঠে হাজির হয়ে যাবে এখনো টাই প্লেয়ার লিস্ট এনটিপি জমা করছেন না, তাদেরকে উদ্দেশ্য করে বলছি আপনারা টাই প্লেয়ার লিস্ট এবং এনটিপিটা জমা করে যান।
ওই খেলা হয়েছে।
এইমাত্র প্রথম- প্রথম রাউন্ডের প্রথম খেলা শেষ হলো। নপাড়া দুই একে এগিয়ে, দুই একে উইনার হলো। পরবর্তী দুই দলের কর্মকর্তাদের জানানো যাচ্ছে, আপনারা আপনাদের।